আপনার হাতে থাকা সিমটি কি আসলে আপনার নামে রেজিস্ট্রেশন করা, না হলে পড়তে পারেন মহাবিপদে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি জানতে পারবেন আপনার সিম কার নামে রেজিস্ট্রেশন করা। চলুন শুরু করি। তো এই জন্য আপনি চলে আসবেন আপনার ফোনের ডায়াল অপশনে। ডায়াল অপশনে আসার পর আপনি এখানে ডায়াল করবেন *16001 তারপর হ্যাশ, এটা লিখে ডায়াল করবেন। ডায়াল করার পর এখানে আপনি আপনার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট টাইপ করবেন। আপনার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট ডায়াল করার পরে আপনি ক্লিক করবেন সেন্ড এই অপশনে। তারপর আপনারা নিচে এরকম একটি পপআপ দেখতে পারবেন, আপনারা এখান থেকে সিম্পলি ওকেতে ক্লিক করবেন। তারপর কিছু সময় অপেক্ষা করার পর আপনি চলে যাবেন আপনার ফোনের মেসেজ অপশনে। মেসেজ অপশনে আসার পর আপনি এরকম একটি মেসেজ দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ড দিয়ে মোট কতটি সিম রেজিস্ট্রেশন করা আছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে আমার এনআইডি কার্ড দিয়ে মোট 7টি সিম রেজিস্ট্রেশন করা আছে। তার মধ্যে এখানে গ্রামীণ ফোনের আছে 4টা, বাংলালিংকের একটা এবং রবির 2টি সিম। এইভাবেই আপনারা খুব সহজেই বের করতে পারবেন আপনার সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, যাতে আমরা কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি দেখতে পান। এছাড়াও আপনি কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।